আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আপনাদেরকে শেয়ার করতেছি আমার কিচেনটা। আমি হচ্ছে সকাল সকাল মেয়েকে নিয়ে অনেকগুলো কাজকর্ম সেরে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক কাজকর্ম করেছি, এখানে অনেক মাজা ঘষা করেছি, পরিষ্কার করেছি। তো এটা একটু আপনাদেরকে শেয়ার করতেছিলাম। এটা হচ্ছে আমার কিচেন, তো এই জন্য একটু শেয়ার করতেছি। তো বাইরে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছিল, এখন দুই তিন দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছিল, এই জন্য একটু বৃষ্টির পানিও আপনাদেরকে একটু শেয়ার করতেছি। পাশে একটা বিল্ডিংয়ের মধ্যে অনেক বৃষ্টি পড়তেছিল, তো বৃষ্টিগুলো একটু শেয়ার করলাম। তো কথা বলতে বলতে আমি হচ্ছে এদিকে আরও সিদ্ধ করে নিয়েছি আলু। এই আলুগুলো সিদ্ধ করে পরে হচ্ছে ভর্তা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আজকে দুপুরে রান্না করব ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর আর হচ্ছে সিমের বিচি দিয়ে একটা সবজি তরকারি রান্না করব। আর হচ্ছে আর হচ্ছে আলুর ভর্তা বানাবো দুপুরের জন্য। তো দেখতে পাচ্ছেন আলুগুলো সিদ্ধ করেছি, এরপরে ভর্তাও বানিয়ে নিয়েছি। তো খুব সুন্দরভাবে লাল লাল করে আমি হচ্ছে ভর্তাগুলো বানিয়ে ফেলেছি। তো একদম চপচপ করে এরপর ভেজে নিব। তো আবার বাসার মধ্যে কয়েকজনে ভেজে খেতে পছন্দ করে না, কাঁচা খেতে পছন্দ করে। আবার কিছু আমি ভেজে নিব, এরপরে কিছু হচ্ছে কাঁচা রেখে দিব। তো কথা বলতে বলতে আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি, ওইটা হচ্ছে একটা সবজি বলছিলাম যেটা, ওইটাই। তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে আমার সবজির তরকারিটা রেডি হয়ে গিয়েছে। তো বিকালের টাইমে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল ডিম, এগুলো হচ্ছে সাদা ডিম, এগুলো একটু ভিজাতে দিয়েছিলাম ভালো করে মেজে এরপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এরকম পরিষ্কার করে ডিম রেখে দিলে কিন্তু অনেক ভালো থাকে, অনেক দিন রাখা যায়। তো যাই হোক, কথা বলতে বলতে একদম বিকেলের টাইম হয়ে গিয়েছিল, নাস্তা খাওয়ার টাইম হয়ে গিয়েছে। এরপর হচ্ছে নুডলস ভেজে নিচ্ছিল আমার মেয়ে, পাস্তা আর নুডলস একসাথে ভেজে নিচ্ছিল। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো উপ উপকরণ রেডি করে নিয়ে নিয়েছে। পাস্তাও সিদ্ধ করে নিয়েছে, নুডলসও সিদ্ধ করে নিয়েছিল। এখানে হচ্ছে ডিমও ভেজে নিয়েছিল, ডিমের সাথে এখানে দিয়ে দিবে পাস্তাগুলা। তো আজকে বিকেলের নাস্তার মধ্যে হচ্ছে আমরা খেয়ে নেব এই পাস্তাগুলা। তো বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরের ছোটো বড় আপুরা সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমার পাস্তাটা রেডি হয়ে যাচ্ছিল। তো আমরা হচ্ছে সবাই মিলে খেয়ে নেব। তো রাত্রিবেলা অনেক বৃষ্টি হয়ে গিয়েছিল, সকালে নিচে দেখি পুকুরের অবস্থা অনেক বেহাল হয়ে গিয়েছিল, তাই আপনাদেরকে একটু বৃষ্টির পানিগুলো একটু শেয়ার করলাম। আর হচ্ছে পাশে একটা রিক্সার গ্রে ছিল, ওইটাও শেয়ার করলাম। তো ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।